Hello guys, good morning, welcome to my new blog. আজকে আমি উঠে পড়েছি ঘুম থেকে। এবার দোকানে যাব, দোকানে গিয়ে কাজ টাজ করবো। এখন ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করে তারপর যাবো। তো তারপরে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আর আগের ভিডিওগুলো যারা এখন অব্দি দেখোনি তারা চটপট গিয়ে আমার চ্যানেলে দেখে আসো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ডেলি ব্লগ যেহেতু, তো যা করছি সেটাই দেখাই, চলো।
সো গাইজ এখনও দোকানে, প্রায় দুপুর হয়ে গেছে। তো এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো, তারপর আবার বিকেলবেলায় আবার দোকানে আসবো, তারপরে আবার রাতে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো লাস্ট অব্দি দেখতে থাকো ভিডিওটা।
গাইজ এখন ঘড়িতে মাত্র ছটা বাজে। তো আজকে মানে ওয়েদারটা এতই বাজে, মানে বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, সেই কারণে ভাল লাগছে না একদমই।
সারাদিন ফোন করলে
তো সেই কারণে তাড়াতাড়ি যাচ্ছি একটু বাজারের দিকে, চলো যাই। আর যে সারা জীবন একা একা চলে যায়, আর আগেই মানে সবার আগে চলে যায়, দেখো তোমরা সেই ছেলেটাকে আজকে ধরে নিয়ে যাচ্ছি। এই দেখো পিছনে বসে আছে,
গাইস পুরো মিথ্যা কথা বলছে।
ঠিক আছে, ওকে আজকে ধরে নিয়ে যাচ্ছি। চলো যাই, ওইদিকে গিয়ে আবার দেখা হচ্ছে। সবাই এখন টোলের দিকে আসলাম, সাহেব দুই একটা ছবি টবি তুলবে তাই বলছে। আমি তো ট্র্যাক স্যুট আর গেঞ্জি পরে চলে এসেছি, মুড ভালো নেই তাই। ঠিক আছে চলো এখানে দু একটা ফটোশ্যুট করে তারপরে আবার চা খেতে যাবো। তো ওখানে গিয়ে আবার দেখাচ্ছি। আর গাড়ির মধ্যে আমাদের সেই
Tournament the great.
এই দেখো কি করছে,
Hey tournament कैसे हो?
এই দেখো এখানেও গেম খেলছে। মানে বাড়িতে বলছে আজকে পাঁচ ঘন্টা গেম খেলেছে, আজকে আবার এখানে এসেও গেম খেলছে।
পারো যা।
তো গাইস চলে এসেছি এখানে, এই এখনো গেম খেলছে। হুম, আমি কুরকুরি খাচ্ছি, চাটা বললাম, এই যে চাটা বললাম, চাটা খাবো। তো চলো, এই যে গাইস চা চলে এসছে। ছেলেপিলে সবাই দুধ চা খাচ্ছে আর আমার লিকার চা সারা জীবন। আর আমাদের পাড়ার একটা ভাই এসছে, দেখতে পাচ্ছ, ওই ভাই খুব মানে ভালো রাইডার আর কি, সেই কারণে আজকে রাতের বেলায় টোটো করে এসছে এখানে।
ঘাক করছে ভাইকে।
পেছনে গাড়ি দেখা কিছু আছে? আরে এবার চার চাকা আছে, টোটো করে আসবে হবে।
বলছে বলছে আমি খুব ভালো রাইডার, দিয়ে রাতে ওকে গাড়ি দেয় না। যাই হোক বয়স কম। আর সেই মইনুল আমাদের মধ্যে চলে এসছে।
এত পায়েল
এই দেখো গাইস, দেখো বয়স্ক লাগছে। এই ঘটনাটা বল, কি হয়েছিল বল, চুল কাটার দোকানে কি হয়েছিল বল।
চুল কাটার দোকানে গাইস ও তিনটে দাঁড়িয়ে আছে গুনে গুনে। ও বললো আমাকে তিন নাম্বারে সেভ করে দাও, মেশিনে তিন নাম্বার দিয়ে সেভ করে দিতে গেলে রেট দিয়ে চেঁচিয়ে দিল দোকানদার।
গুড the
সো গাইজ, চাটা খাওয়া হয়ে গেছে, আড্ডাও মারা হয়ে গেছে, তো এবার বাড়ি যাচ্ছি। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার ব্লগটা এন্ড করছি, চলো। তো গাইজ ঘুরে টুরে বাড়ি চলে এসেছি, এবার ফ্রেশ ট্রেশ হয়ে খাবার খাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর পরিবারে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। এমনই ডেলি ব্লগ তোমরা আরও দেখতে পাবে, রোজ দেখতে পাবে। তো আজকের জন্য এইটুকুই। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা মামন মণ্ডল পেজটাকে ফলো করে দিও, আর ইনস্টাগ্রাম মামন মণ্ডল অফিসিয়াল, দুটো লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।